জন্মদিন আপনার কাছে আনন্দের নাকি আক্ষেপের? এটার উত্তর একটু দিয়ে যাবেন। তো 84 লক্ষ জনের ভিতরে মাত্র 4 লক্ষ জনই থাকে মনুষ্য হয়ে জন্মগ্রহণ করে। তা আমরা যারা এই জীবনে মনুষ্য হয়ে জন্মগ্রহণ করেছি, আমরা কিন্তু কেউ জানি না এর পরবর্তী জীবনটা আমাদের ঠিক কিভাবে আসতে পারে। অর্থাৎ আমরা কীটপতঙ্গ হব, পশু পাখি হব, নাকি গাছপালা হব, কি হিসেবে আমাদের জন্ম হবে কর্ম অনুসারে সেটা আমরা নিজেরাও জানি না। তারপরেও আমরা যখন মনুষ্য হয়ে জন্মগ্রহণ করি, আমাদের মানব জীবনের যে প্রধান উদ্দেশ্য কৃষ্ণের নিত্য দাস, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের সেবা পূজা করে আরাধনা করে তার সেই নিত্য আলয়ে অর্থাৎ ভগবত ধামে ফিরে যাওয়া, সেটা আমরা কয়জনেই বা পারি। তার ভিতরেও যারা এই কৃষ্ণ ভাবনামৃতে আছে, যারা ভক্তি জীবন পালন করছে, ভগবান কেন্দ্রিক সবকিছু নিয়ে গড়ে তুলেছে, সেই জীবনটা একটু অন্যরকম। কিন্তু তারপরেও কিন্তু আমরা জানি না যে আমরা প্রত্যেক ভক্তরাই আমরা ভগবত ধাম প্রাপ্ত হতে পারবো কিনা। কারণ এই কলিযুগের মানুষ আমরা যে জীবনেই থাকি না কেন, আমাদের জীবনটা এতটা সুন্দর না বা এতটা সৎ বা সাত্ত্বিকভাবে মানে চলাফেরা করা বা সংসার জীবন পালন করাও কিন্তু হয় না। তবে তারপরেও তার মধ্যে যতটুকু আমরা পারি। তো আজকে আমার খুব প্রিয় একজন মানুষ, স্পেশাল একজন মানুষের জন্মদিন ছিল। তো সেই জন্য আমরা ঢাকা থেকে একদম প্রথমে মার্কেটে গিয়েছিলাম মামির জন্য একটা উপহার নিয়ে আমরা সরাসরি মামির বাসায় চলে যাই। ওখানে একটা রেস্টুরেন্ট বুক করা ছিল, সেখানে আজকে মামির জন্মদিন করা হবে। তো আমি উপহারটা মামিকে এখানে দিয়ে দিলাম। তো মামি খুবই খুশি হয়েছিল, যদিও সেটা খুব সামান্য, তারপরেও আমি যতটুকু পেরেছি তার জন্য ততটুকুই করেছি। আর আমার মনে হয় আমার উপস্থিতিটাই ছিল মামির জন্য সবচেয়ে বড় পাওয়া। আর আমি জানি আমাদের সাথে এত আনন্দ আয়োজনের ভিতরেও মামির মন একটু খারাপ ছিল, কারণ মামা যেহেতু পাশে ছিল না, কারণ মামা আমেরিকায় থাকে, সেই অনুযায়ী মামি এখানে একা একা আমাদের সাথে আনন্দ সহকারে বার্থডে পালন করলেও আমি জানি একজন স্ত্রী হিসেবে তার মনের ভিতরে তার স্বামীর জন্য এই দিনটা মনটা ঠিক কতটা খারাপ হতে পারে। কারণ এটা শুধুমাত্র যাদের ভিতরে বৈবাহিক জীবনে ভালোবাসার সম্পর্ক আছে তারাই বুঝে। আর আমার আর আমার মামির সম্পর্কটা এটা সবাই জানে, কারণ আমরা অনেক ফ্রেন্ডলি, ইভেন আমরা বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক। তো এখানে আমরা দুজনে অনেক নৃত্য করছিলাম, আমাদের এখানে কীর্তন করে আমরা নৃসিংহ আরতি করে সবকিছু করে মামির কেক কেটে তারপরে ওখানে পায়েস দিয়ে মিষ্টি মুখ করিয়ে তারপরে সকলের জন্য ছিল প্রসাদের ব্যবস্থা। যদিও আমি মামির বাসায় হচ্ছে মামির হাতে রান্নাটাই খেয়েছি, কারণ আমার রেস্টুরেন্টের খাবারগুলো একটু কেমন জানি লাগে, মানে বেশি ভালো লাগে না বাইরের খাবার, মানে ঘরোয়া খাবারগুলোই বেশি ভালো লাগে। তো প্রসাদ ছিল এমনিতে অনেক সুস্বাদু ছিল, তো আমি একটু টেস্ট করে পরে প্রতিদেব খাই এবং সবাই মিলে আমরা আনন্দ আয়োজন করে পরবর্তীতে বাসায় চলে আসি। তো আসলে জন্মদিন কিন্তু আমাদের আক্ষেপের, অর্থাৎ এই দিন আমাদের আক্ষেপ করা উচিত, আমাদের জীবন থেকে একটা বছর চলে গেল, আরো একটা বছর, অর্থাৎ আমরা ভগবানের জন্য বা আমাদের এই জীবনের জন্য আমরা কতটুকু কি করলাম এটা ভেবে আমাদের চিন্তা করা উচিত। যদিও আমরা অনেকেই আনন্দ করি, কিন্তু পুরোটা জন্মদিন কিন্তু আমাদের শুধুমাত্রই আনন্দের নয়। তো এটাই ছিল হচ্ছে আমার প্রথম প্রশ্নের উত্তর। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণা।